নমস্কার দর্শক বন্ধুরা, আজ আবার আমি হাজির হয়েছি খুব সাধারণ একটা ব্লগ নিয়ে। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে বিষয়টি। বিষয়টি হলো, যেহেতু রাত্রিরে আমাদের সেদ্ধ ভাতের আয়োজন ছিল, পরের দিন শিবরাত্রি আছে। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ কালকে শিব পুজোর কিছু কিছু বিশেষ জিনিস তোমরা এখানে দেখতে পাবে আমার চ্যানেলে। কি করছি, স্বামী স্ত্রী উপোস থেকে কিভাবে পুজো করলে দীর্ঘদিন জীবনটা খুব ভালোভাবে সহজেই কেটে যায়। সবাই তো চায় যে জীবনটা একটু সহজভাবে কাটায়। তো অবশ্যই তোমরা পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছে আমার চ্যানেলটিকে, তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আজ প্রথম ভিডিওটি দেখছো, অবশ্যই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখো, ও খুব আনন্দের বিষয়ে বেগুনগুলো কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে, তো তোমরা সবাই জানো দর্শক বন্ধুরা, ও এখন ভেজে নেবে। আর আজকে বলেছে, আমি তো কোনোদিনও তোমাদেরকে রান্না করে খাওয়াতে পারি না, কারণ ও প্রচণ্ড কাজে ব্যস্ত থাকে আর ও এতটাই খাটে যে কোনো কাজ ও খুব মন দিয়ে করে। তার জন্য ও যখন সারাদিন পরিশ্রম করে বাড়ি ফেরে তখন ওকে আর কিছু বলতে ইচ্ছে করে না। তো যা হোক, এই কদিন ওর ছুটি যাচ্ছে আর আমারও হাতের অবস্থাটা খুব একটা ভালো নেই। তো বললো আজকে আমার উপরে ছেড়ে দাও, আমি করছি। তো দেখো কি সুন্দর করে বেগুনগুলো ভাজছে, মানুষ পারে না এমন কিছু নেই। দেখো হাতের দিয়েই কি সুন্দর হাত দিয়ে ওই করছে, উল্টে দিচ্ছে, গরমটাও যেন লাগছে না ওর হাতে। আর হ্যাঁ বন্ধুরা, মানুষ পারে না এটা তো কিছু নেই। একটা সময় ছিল বাড়িতেও রান্না বান্না সবটাই করতো এবং আমাকে কাজে যাওয়ার আগে ভাতটা মেখে খাইয়ে, আমার শরীর খারাপ, ড্রেসিং করা, ওষুধ লাগানো সবটা করে দিয়েই ও কাজে যেত। তো সত্যিই বরমশাইকেও মন থেকে আমি খুবই অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো তোমরা ছোট্ট একটা এই ছোট্ট ব্লগ তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবারে দেখো শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে আলু সেদ্ধটা মাখবে, কারণ যেহেতু আজ বৃহস্পতিবার আমরা নিরামিষ খাবো, কালকে যেহেতু শিব পুজো রয়েছে, আতপ চালের ভাত খেয়ে বার পালতে হয়, তো সেটা খেয়ে পুরোটা দিনটা একটু কষ্টদায়ক হয়ে ওঠে, তার জন্য সেদ্ধ ভাতেরই খাবো, কিন্তু টোটালি নিরামিষ। আর তোমরা অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, কালকে একদম দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে। যেহেতু শিব পুজো রয়েছে, খুব ভালো ভালো ওইখানে তোমরা সব কিছুই দেখতে পাবে। তো দেখো দুটোই দিয়ে দিয়েছে, দিয়ে সেদ্ধটা সুন্দর করে মেখে নেবে। তা আজ বিয়ের এত বছর, এত বছর ঠিক বলবো না, প্রথম দিকে ও প্রচুর অনেক কিছুই করতো, মাঝে একটু ছেড়ে দিয়েছিল, জানি না মানে কাজের চাপে বা নিজের, ওরও তো শরীরটা খুব একটা মানে যে সবসময় সবাই ঠিক থাকে সেটা তো নয়, এমনিও ভেতর থেকে খুব স্ট্রং, মানে যা খুশি ও করতে পারে, ওর কিছুই যায় আসে না, মানে ও মানে খুব মনের জোর নিয়ে চলে আর কি।
খুব আনন্দ করেই করেছে। তো সত্যি এই ছিল আমার একটা বরমশাইয়ের হাতের রাত্রিরের আমাদের ডিনারের খাওয়া দাওয়ার ভিডিও। ভালো লাগলে অবশ্যই তোমরা আমার পাশে থেকো। তা আবার দেখা হচ্ছে কালকে পুজোর ভিডিও নিয়ে, অবশ্যই অপেক্ষা করো।
Fine, fine.